নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। বাংলা শস্য বিমার টাকা এবং পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে পাওয়া গেল সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বিমা টাকার আপডেট। বাংলার শস্য বিমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক শস্য বিমা প্রকল্পের সুবিধা পেয়ে গেছেন। মোট তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। দুই ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে। এরপরেই যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, বাংলা শস্য বিমার টাকা কুড়ি ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে। শস্য বিমার নিয়ম অনুযায়ী আপনার সেভেন্টি ফাইভ পারসেন্ট ফসল নষ্ট হয়ে থাকলে তবে আপনি টোয়েন্টি ফাইভ পারসেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা যদি সেভেন্টি ফাইভ পারসেন্ট ফসল নষ্ট হয় তাহলে ফিফটি পারসেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমা টাকা আগের বছর তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস এই লেখাটা দেখায় তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায় তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসেবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় ফিফটি পার্সেন্টের বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের, কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করেই টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। কিছু সার্ভারের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে সমস্যা দেখা দিচ্ছে। অফিসিয়াল হেল্পলাইন নাম্বার থেকে বলা হয়েছে খুব শীঘ্রই এই সমস্যাটির সমাধান করা হবে। পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা দিয়ে অর্থাৎ মোট ছয় হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরের পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল।
পিএম কিষান প্রকল্পের কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। আখ এবং আলু চাষের বিমা হবে নিখরচায়। এতদিন ধরে আখ এবং আলু চাষের জন্য শস্য বিমা করতে গেলে কৃষকদের প্রিমিয়ামের একটা অংশ দিতে হতো। এবার থেকে আলু আর আখ চাষের শস্য বিমার জন্য কৃষকদের আর প্রিমিয়ামের টাকা দিতে হবে না। অন্য ফসলের মতো আখ এবং আলুর বিমা নিখরচায় করা যাবে, এমনটাই কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। কৃষি দপ্তরের কর্তারা জানিয়েছেন, খরিফ মরশুমে শস্য বিমার আবেদন গ্রহণের কাজ তিরিশেই নভেম্বর শেষ হয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে রবি মরশুমে শস্য বিমার আবেদন গ্রহণের কাজ শুরু হয়েছে। রবি মরশুমে শস্য বিমার কিছু ফসলের ক্ষেত্রে আবেদন গ্রহণের সময়সীমা একত্রিশে ডিসেম্বর করা হয়েছে এবং কিছু ফসলের ক্ষেত্রে আবেদন গ্রহণের সময়সীমা একত্রিশে জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। ইতিমধ্যে ব্লকে ব্লকে আবেদন গ্রহণের কাজ শুরু করা হয়েছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গেছে। মুর্শিদাবাদের উপকৃষি অধিকর্তা প্রশাসন মোহনলাল কুমার বলেন, এতদিন আখ এবং আলু বাদে বাকি ফসলের শস্য বিমা নিখরচায় করা হতো। বাণিজ্যিক ফসল আলু ও আখের বিমার প্রিমিয়ামের একটা অংশ কৃষককে দিতে হতো। এবারে আখ এবং আলুর সেই প্রিমিয়াম আর দিতে হবে না। কৃষি দপ্তর সূত্রের খবর, রবি মরশুমে মুর্শিদাবাদ জেলার দশটি ফসলের শস্য বিমা করানো হবে। গ্রীষ্ম ও শীতের ভুট্টা, ছোলা, মসুর, সর্ষে এইসব ফসলের শস্য বিমা গোটা জেলা জুড়ে করা হবে। জেলার ছাব্বিশটি ব্লকের মধ্যে শুধু সুতি টু ব্লক বাদে গম চাষের শস্য বিমা করানো যাবে। Raghunathganj two block, Suti two block এবং শমশেরগঞ্জ ব্লক বাদে জেলার বাকি ব্লকগুলিতে বোরো ধানের শস্য বিমা করানো যাবে। রঘুনাথগঞ্জ ওয়ান ও টু ব্লক, শমশেরগঞ্জ এবং সাগরদিঘি ব্লক বাদে জেলার বাকি ব্লকগুলোতে আলু চাষের ক্ষেত্রে শস্য বিমা করানো যাবে। জেলার চোদ্দোটি ব্লকে আখ চাষের শস্য বিমা করানো যাবে। সূত্রের খবর, সর্ষে, গম, ভুট্টা, ছোলা, মসুর, আলু, আখের ক্ষেত্রে শস্য বিমার সময়সীমা একত্রিশে ডিসেম্বর করা হয়েছে। বোরো ধানের ক্ষেত্রে শস্য বিমার আবেদন করা যাবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। গত বছর রবি মরশুমে আট লক্ষ কৃষক শস্য বিমায় নাম লিখিয়েছিলেন। এবছর খরিফ মরশুমে চার লক্ষ তিরাশি হাজার কৃষক শস্য বিমায় নাম লিখেছেন। খরিফ মরশুমে এই জেলায় ধান এবং ভুট্টা চাষের শস্য বিমা করানো হয়েছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।